আমার কটা খাবার।
এই আমি আপনার হাতটা খুইলা দেই, আপনি আরামসে বৈশা বৈশা খান। আপনার মুখের সামনে দৌড়মু, আপনি খান। আরেকটু আরেকটু আরেকটু। চাচা এখন তুমিও কও, আমার বাপটা আমার পক্ষে না, সেও কিনা আমার শ্বশুর শাশুড়ির পক্ষে। এরকম করলে কি আমার সংসার করা সম্ভব কও? তাই আমি সিদ্ধান্ত নিছি, আমি এই সংসারটা করবো না, আমি এই সংসার ছাইরা অন্য জায়গায় চলে যাবো, কারণ এরকম করে আমার পক্ষে সংসার করা সম্ভব না।
বোকার মতো কথা বলিস না। এই সংসার ছেড়ে তুই কই যাবি? এই সংসার তোর, তাছাড়া তোর একটা ছোট বাচ্চা আছে। এই বাচ্চাটা নিয়ে যদি সংসার ছেড়ে চলে যাস, তোর জীবনও নষ্ট, ওই বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট। তাই এমন কিছু করণ লাগবো যাতে ওই বুড়া বুড়ি এই সংসার ছেড়ে চলে যায়।
থাকবো কেমনে তুমি কও? আমি যদি এই বাড়িতে থাকি তাহলে তো ওই বুড়া আর বুড়ির আমার সেবা যত্ন করা লাগবো, আমার পক্ষে সম্ভব না ওই বুড়া বুড়ির আমি সেবা যত্ন করবো। এর আগে তারা দুজন আমার সেবা যত্ন করছে, এখন যদি আমি তাকে সেবা যত্ন করি আমার মান সম্মানটা কই যাবে তুমি কও তো?
তোর কিছুই করণ লাগবো না। আমি এখানে আইছি না, আমি তোর বাবার মতো। মাইয়ার জন্য আমার যা করা দরকার আমি ঠিক তাই করব। তোর এই বাড়িতে ঠিকঠাক মতো বহাল রাখা ওই বুড়া বুড়িরে এই বাড়ি থেকে দৌড়াইয়া তারপর আমি বাড়ি থেকে যাব।
এই নাহলে তুমি আমার বাপের মতো কথা কইতেছো। তুমি যদি আমার চাচা না বাপ হইতা তাহলে আমার সবচেয়ে ভালো উপকার হইতো, তুমি কি জানো?
আরে চাচা তো বাবার মতোই। আচ্ছা তুই আমার কত জামাই বাবাজি তোরে কি এখন সন্দেহ করে?
না না, সন্দেহ করবো কেন? ওই দিন তো পায়ে ধরে মাপ টাপ চাইছি, তারপর থেকে সন্দেহ টন্দেহ করে না।
যাক, তোর উপর থেকে মনে কর একটা জ্বর থাইমা গেছে। এখন যা করা দরকার আমার করণ লাগবে।
হ্যাঁ,
আচ্ছা তোর এত দেখতেছি না,
আর কো না, ওই দিন কাব্বাই ছিল না, আব্বা ওরে নিয়ে গেছে লগে করে।
খুব ভালো হয়েছে। শোন, তুই এখন জামাইয়ের কাছে যা, কি করা যায় আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
মা কি করতেছ?
যে পান খাম, পান বানাই।
আচ্ছা আব্বা কই? আব্বার তো দেখতাছি না।
তোর বাপ মনে হয় মরে গেছে সার দোকানে।
ও আচ্ছা আচ্ছা মা, আমি তোমার একটা কথা কই, এই যে সিরা কাপড় চোপড়গুলা যে তুমি পয়রা থাকো, তোমার এলাকার মানুষজন দেখলে কেউ কি কইব যে তুমি তুহিনের মা? তুমি যে কাপড় চোপড়গুলা পরে থাকো এমন ভাবে থাকো, আমার তো মনে হয় না তুমি এই বাড়ির মালিক। তোমার যে কেউ দেখলে মনে করবো যে এই বাড়ির কামের বিড়ি। এই সমস্ত কাপড় চোপড় তুমি কেন পরে থাকো?
বাবা আমি তো বাড়ির বাইরে যাই না, এই কাপড় পরে থাকলে সমস্যা কি? আর তাছাড়া মানুষে কি কয় না কয় ওগুলা আমি কানে নেই না। আমার সংসার আমি বুঝবো, আমি বয়স্ক মানুষ, এগুলা কাপড় পরলে এমন কোনো ক্ষতি হবো না।
না মা, এই কাপড় চোপড় অনেক কিছু যায় আসে। তোমার ছেলে বিদেশে থাকে, আল্লাহ এখন দুই হাত ভরে টাকা কামাই করার ক্ষমতা দিছে, আমি অনেক টাকা পয়সা ইনকাম করি। তুমি যে কাপড় চোপড়গুলো পইরা থাকো, মানুষজন দেখলে আমারে কি করবে জানো? আমারে কিছু না কইতে পারলেও মনে মনে তারা ভাববো Tuhin মনে মায় বাপরে দেখতে পারে না, কোনো টাকা পয়সা দেয় না, কোনো কাপড় চোপড় কিনা দেয় না। এতে কইরা তোমার সন্তানের উপরে বদনাম হবো, এগুলা কইরো না মা।
আচ্ছা বাদ দে এসব কথা, আমি ভালো কাপড় চোপড় পরবো নি। আর বিদেশ না গেলে হয় না, যা কিছু করছস কম তো করস নাই, বাড়িঘর করছস, জায়গা জমিও আল্লাহ দিলে ভালোই করছস। এখন আর যাওয়ার দরকার নাই বাবা, তুই একবারই থাইকা যা।
মা, আমার কেবল ভবিষ্যৎ শুরু। আমি যে টাকা পয়সা কামাই করছি, এই বিল্ডিংটা করতে আমার অনেক টাকা চলে গেছে, আর কিছু টাকা দিয়ে জায়গা জমি রাখা হয়েছে। এই বয়সে যদি আমি অবসর নিবার যাই, আমার তো বুড়া বয়সে কাম করে খাওয়ান লাগবো। আমি চাইতাছি গায়ে এখন জোর আছে, এখন কাম কাজ কইরা টাকা পয়সা কিছু আমি ডানি করে রাখুম, এখন কিছু ক্যাশ ক্যাবিলিটি করুম, পরবর্তীতে বয়স হলে সেখানে বিজনেস করে খাইতে পারি বা কোনো কাজে খাটাইতে পারি। এখন যদি আমি বসে থাকি পরবর্তীতে আমার অনেক কষ্ট করতে হবে। তাই আমি কইতেছিলাম কি, আর মাত্র 5টা বছর আমি বাইরে কাটাই, তারপরে তুমি যেটা বলবো আমি সেটাই শুনবো।
তাও একটু তুই ভাইবা দেখ, যা কিছু আছে খায়া পিন্দা আমরা চলতে পারবো।
ছেলের জন্য অনেক মায়া লাগে তাই না মা? আবার ফোন দিল। হ্যালো, হ্যাঁ ভাই, কেমন আছেন?
Tuhin ভাই, এই তো ভালো আছি। তুমি আজকে একটা টিকিট কাটো, কালকে চলে আসো।
কেন ভাই, আমার তো আরো 1 মাস সময় আছে।
আরে ভাই, নতুন একটা প্রজেক্ট আছে অনেক বড়, তুমি যদি এখন না আসো তাহলে এই প্রজেক্টে তুমি ঢুকতে পারবে না। তাড়াতাড়ি আসো, পরে আবার না হয় গ্রামের বাড়িতে যাই।
কোনোভাবে না গেলে হয় না না ভাই?
না না না, কোনোভাবেই মিস করা যাবে না, তাড়াতাড়ি চলে আসো তুমি।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
বাবা কি হয়েছে?
মা, আমি যেখানে কাজ করতাম ওইখান থেকে আমার এক ভাই ফোন দিছিল, ফোন দেয়া বললো কালকেরই একটা টিকিট কাটতে। আরে মা, সেখানে আমি কাজ করতাম ওইখানে বড় একটা প্রজেক্টের কাজ শুরু হয়েছে। যারা যারা কাজ করতাম তারা তারা যদি এখন অংশগ্রহণ না করি, অন্য লোক নিয়ে নিলে আমার আর কোনোদিনও যাওয়া হবে না।
বাবা তাহলে তুই সত্যি সত্যি যাবি গিয়া?
মা গো, তুমি এমন করো না তো, তুমি এমন করলে আমার অনেক কষ্ট লাগে। আমি ভাবছিলাম আমি আরো একটা মাস থাকুম, তোমার ঘরে দেহুম, গ্রামটা ঘুরুম। এখন যাইতে তো হইব, এখন যদি না যাই সারা জীবনের জন্য আমার বিদেশ যাওয়াই বন্ধ হয়ে যাবে। কামাই করার দরকার আছে মা, একটু কষ্ট হইলে তুমি থাকো, আমি তো আর মইরা যাই নাই, ফোনে কথা কমুনি, সমস্যা কি? তুমি মন খারাপ করো না, হাসো একটু।
তোরে বিদেশ পাঠাইয়া আমি তো শান্তি মতো থাকা হারি না, আমার কলজাটা না ফাইটা যায়। আমার পোলাটার মুখ আমি কোন সব দেখবো? আমার পোলায় আমার মা কয়ে কোন সব ডাক দিব?
কি হইলো মা, হাসবো না একটু?
মা, আমি তাহলে বের হই, আমার সময় একদমই কম, আমি আর দেরি করবো না। আমি ঝটপট করে কাগজপাতিগুলো নিয়ে বের হইয়া টিকিটটাকে কাইটে আসি।
যা।
পাগল আমার মুক্তা।
খা খা, ভিজাই দিছি এখন খা। খাওয়াটা শেষ হলেই তার গোসল করাই দিব। আবার ওদিক মুখ করে রইলি কে? চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
হ বাজান, খুব ভালো আছি।
চাচা এই ভালো বেশিক্ষণ থাকতে পারবেন না।
কে ভালো থাকবো না কে?
ভালো থাকবেন কেমনে? আপনাকে বাড়িতে যে আজরাইল আইছে ও তো আপনাকে ভালো থাকতে দিব না।
এই তুমি কার কথা কইতাছো?
আরে আপনার বিয়ার ছোট ভাই, মানে আপনাকে ছোট বিয়াই, আমাকে তা ওই এই আপনাকে বাড়িতে ঢুকছে একটা না একটা গন্ডগোল বাজাইবই, গন্ডগোল বাজাই দিয়া আপনাকে আবার আগের জায়গায় পৌঁছাই দিব।
এই তুমি কি কও? তুমি কি খায়া দেয় কোনো কাম নেই, খালি মানুষের বাড়িতে কার কি হইতাছে এইগুলো নিয়ে পড়ে থাকো না। এই আমি সাবধান করে দিতাছি, এরপরে যদি তুমি আবার এইসব কথা বলো তাহলে থাপড়ায় তোমার দাঁতগুলো সব ফেলায় দেবো, বলে দিলাম।
কাকা আমার কথাটা তো বিশ্বাস করলেন না। আবু জাহেলের যখন আসল রূপ দেখবেন না তখন রানার কথা মনে হবো। কাকা শুনলেন না তো কথা, মিলাই নিয়েন কিন্তু। এ রে রে তুই আবার পাগলামি শুরু করলি কে? গাছ খা।
বাবা মা, তোমরা আমার জন্য দোয়া করো, আমি যাতে ভালোভাবে পৌঁছাইতে পারি, ভালো থাকতে পারি। মুক্তা, আমি আশা রাখি অতীতে তুমি যে ভুলটা করছিলা সেইটার কোনোদিনও করবে না।
জামাই বাবাজি, এটা তুমি কি কথা কইলা? আমার ভাতিজি মানলাম একটা ভুল করছে, কিন্তু ওই ভুলের জন্য আমার ভাতিজি অনুতপ্ত। ওই কথা মনে করে যে কান্নাটা আমার সামনে কাঁদছে, আমার ভাতিজির চোখের পানি দেখে আমি তো আইলে গেছিলাম। সমুদ্রে এত পানি নাই যে পানিও ঝরাইছে।
ঠিক আছে আব্বা, আমার জন্য দোয়া করবেন।
মুক্তা, খাড়াই রয়েছিস কেন? ঘরে থেকে শিকলার তালাটা নিয়ে আয়।
এক্ষুনি যাইতেছি।
মনে করছো যে তোমার পোলা বিদেশ যাওয়ার পরে আমার ভাতিজি তোমাকে কোলে নিয়ে নাচবো, তাই না? তোমাকে যে কি অবস্থা হইব এক্ষুনি দেখবার পারবা, খালি আমার ভাতিজিরে এখানে আইতে দাও। কিরে দেরি করস কেন?
এই তো নিয়ে আইসা পড়ছি,
এইবার তোর শাশুড়ির সাবেক জায়গায় নিয়ে যা, আর আমার আদরের বিয়াই সাহেবের ব্যবস্থা আমি করতেছি। নে যান যান বিয়াই সাহেব, ওই শালার বুইড়া চল আমার লগে, তোর ব্যবস্থা আমি করতেছি, চল।
চলে না আমি করতেছি।
ও বৌমা, তুমি আমার ছেড়ে দাও, এরকম করতেছো কেন?
এই যে চুপ করে খারান।
বৌমা তুমি এরকম করো না, আমি তোমার কাছে হাত জোড় করতেছি, আমার আর এই কষ্ট দিও না।
আমি বাড়ির বাইরে যাব না, তুমি যা গো ভাবি তাই শোন।
এই চুপ থাক, আর একটা সাউন্ড দিবি না। তোরে কি আমি কইছি কথা কলিয়া ছাগলের মতো এরকম বেবাইতেছিস কে? আমার মনটাই চাইতেছে তোর শিকল দা বাইরে মাইরা ফেলাই। চুপচাপ আমি যেমনি বাইন্দা রাখবো চুপচাপ থাকবি, একটা সাউন্ড দিবি না। সাউন্ড দিলে গলাটা টিপ্পা মাইরা ফেলাম, কই দিলাম। একটা সাউন্ড দিবি না, সাউন্ড দিলে হাত সোজা কর, হাত সোজা কর,
আমার ছাইড়া দাও,
হাত সোজা কর কইতাছি, হাত সোজা কর। একটা সাউন্ড দিবি না, সাউন্ড দিলে তোরে যে কি করবো তুই নিজেও জানোস না।
আমার ছাইড়া দাও। বৌমা
সব একটা সাউন্ড দিবি না, যদি বেশি চিল্লা চিল্লি করস না মুখের মধ্যে একবার কষ্টিপ মাইরা দিম, কয়ে দিলাম।
বৌমা বৌমা, বৌমা, আমার ছাইড়া দাও,
চল শালা চল, তুই আমারে মহা বিপদে ফেলাই দিছস। এই বাড়িতে কোন ধরনের কাজকর্ম আছে আমি তো কিছু জানি না, তোরে দিয়ে আমি কোন কাজটা করামু? আসলে তোরে দিয়ে তোমার কঠিন কাম করার লাগবো। কি করাই কি? এই যে গরু দেখতেছিস না, এই গরুর সমস্ত গোবর ফালাবি, এইগুলো পুকুরে নিয়ে গোসল করাবি, তারপরে না খাবার দিবি, সারাদিন এই কাজগুলো করতে থাকবি। কিন্তু তোরে গাছের লগে বান্ধব না, ওই গাছের উপরে উঠাইয়া ওই শিকল দিয়ে লটকামু, জুইলা থাকবি।
আমি তো কোনোদিন গোয়াল ঘরের কাম করি নাই, গরুতে ফালাফালি করব, লাফালাফি করব, আমি তো সামাল দিতে পারুম না।
ফাল পারবো গরু, এ ফাল পারবো এটা আমিও জানি। ফাল পাইরে তোরে লাথি মারবো, লাথি মারে তোর দাঁত তো এমনি সবগুলো নাই, তোর দাঁত ফালাবো, এটাই আমি চাই। আমি যাই আমার ভাতিজির কাছে শুই না আসি আর কি কি কঠিন কাম তোর জন্য অপেক্ষা করতেছে, বাড়িতে কি কি কাম আছে। তাহলে আপনি থাকেন, কাজগুলো করেন, আমার সোনার বিয়াই সোনা।
কাকারে কত বারবার করে কইলাম যে পাও ফালালে হিসাব করে ফালাই, এখন তো মিললো আমার কথা।
আমার একটু পানি দাও, আমার গলা শুকাই গেছে, আমার একটু পানি দাও,
কি হয়েছে? হ্যাঁ, এইরকম চিল্লাইতেছেন কে? কি সমস্যা আপনার?
আমার একটু পানি দাও, আমার গলাটা শুকাই গেছে।
ও পানি খাবেন? কোনো সমস্যা নাই, আমি আপনার পানি আইনা খাওয়াইতাছি। এই যে তোর লেগে পানি আনছি, তুই পানি খাবি না? তোর তো গলা শুকিয়ে গেছে, বোতলে করে পানি আনছি, এখন খাইয়া তোর গলাটা ভিজাবি।
বৌমা, বোতলের মুখটা খুলা বোতলটা আমার হাতে দাও।
আমার কিছু পাগল পাইছোস? এই বোতলের মুখাটা খুইলা তোর হাতে দে, তুই আরামসে পানি খা। ওটা তো আমি সহ্য করতে পারবো না। আমি বোতলের মুখাটা খুলমু, খুইলা তোর এমনে এমনে ঢাইলা দিমু, যাতে তুই তোর কত পানি পিপাসা পাইছে ওটা প্রকাশ করে পানিটা খাইতে পারস, তখন আমার মনে শান্তি হইব। এর লিগে আমি তোর এমনি এমনি করে পানি খাওয়াবো।
এই যে নেন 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 নেন, দিতেছি দিতেছি। এই যে মুখেও পারে না। আগান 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 আগান, জিবাটা বের করেন। জিবা তো বর্তাছে না, আহারে কি কষ্ট। আরেকটু আরেকটু আরেকটু, জিবা বের করেন বের করেন বের করেন। এই যে এই যে এই যে, আরেকটু হলে মুখে যাবো মুখে যাবো। ধরেন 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 ধরেন, খান খান খান। আরেকটু আগান, জিবাটা বের করেন। আরে বের করতেছে না।
ভাবি, কি ব্যাপার? আমার মায়ের এইভাবে শিকল দিয়ে বাইন্ধে রাখছো কি? আমার মা কি পাগল নাকি?
এই তোমারে কি আমি কইছি হ্যাঁ দৌড়ে উঠানোর জন্য কইছি নাকি তোমারে?
ভাবি, আমার মায় কি এমন দোষ করছে যে তারে পাগলের মতো শিকল দিয়ে বাইন্ধে রাখছেন?
অনেক দোষ করছে তোর মায়ের আর তোর বাপের না আমার সহ্য হয় না। তাকে দুইটারে দেখি যদি ভালোভাবে চলতেছে তাহলে আমার শরীরের মধ্যে জ্বালা উঠে, এর জন্যই তোর মায়ের আমি শিকলটা বাইন্ধা রাখছি।
দেখেন ভাবি, আপনি কিন্তু অনেকবার বাইরে গেছেন, আমি কিন্তু এখনই ফোন দিয়ে আমার বাইরে সবকিছু জানাই দেবো। দাঁড়ান, আমি এক্ষুনি আমার বাইরে ফোন দিতাছি। ভাবি, আপনি আমার মোবাইলটা ভেঙে ফেলাইলেন।
হ্যাঁ ভালো করছি, এখন তো মোবাইল ভাঙছি, বেশি বাড়াবাড়ি করলি না তোরও মাইরা ফেলামু। আই দেখ তোর একটা কথা কয়ে দিই, তুই তোর বাপের বাড়ি আইছস, দুই দিন থাকবি খাবি আবার শ্বশুর বাড়ি চলে যাবি, কিন্তু আজকে যা যা হয়েছে এগুলা যদি মনের ভুলেও তোর ভাইজানকে করার চেষ্টা করিস না, তোর সংসার কেমনে ভাঙতে হয় না ওটা আমার খুব ভালো করে জানা আছে। আরে খুব পানি খাওয়ার পিপাসা পেয়েছিল তাই না? খাইছিস না? পেটটা ভরে পানি খাইছিস না? মাইয়ারে দেখে একবারে খুশিতে না শুনে গেছে না যে মাইয়া পড়ছে এখন আমার সাইকেল খুলে দিব। তোর আমি যেমনি বাইন্দা রাখছি না চুপচাপ এইরকমই থাকবি, যদি একটা সাউন্ড করিস না গলার মধ্যে পাড়া দিয়ে তোর মুখায় দিলাম।
আম্মু, মামি তোমার মোবাইলটা অমনে আসার দিয়ে ভাইঙ্গা ফলাইলো কেন? আর নানুরে গাছের সাথে শিকল দিয়ে বাইন্ধে রাখছে কেন? নানু ব্যথা পাইতাছে না? আর তুমি না বলছো মামা আমার জন্য বিদেশ থেকে নতুন জামা নিয়ে এসে, মামা কই তাইলে?
মারে, তোর ওই তিন তিনটা প্রশ্নের উত্তর আমি তোরে দিতে পারবো না। আমি সব বুঝতে পারছি এই বাড়িতে কি চলতেছে। আমার ভাইটা বিদেশ যাইতে না যাইতে আমার ভাবি আমার বাপার সাথে অত্যাচার করা শুরু করে দিছে। আমি এখন কি করবো? আমি তো কিছু করতে পারবো না। আমি জানি না আমার ভাবি এতদিন আমার বাপ মার সাথে কেমন আচরণ করছে, কেমন ব্যবহার করছে, কারণ আমি তো এই বাড়িতে ছিলাম না, আমি তো আমার শ্বশুর বাড়ি ছিলাম। আমার বাপ মার এই কষ্ট আমার আর সহ্য হইতাছে না, আমি তো নিরুপায়। আচ্ছা, আমি কি করবো? আমি কি এই বাড়ি ছেড়ে চলে যাবো?
চলে যাই বা কি করবো, আমি যাওয়ার পরেও তো আমার বাপ মার সাথে এমনই ব্যবহার করব। আমার বাপ মারা তো শান্তিতে রাখবো না আমার ভাবি। আমি নিজের মাই হইয়া কেমনে এগুলা দেখবো? আচ্ছা, আমি কি এক কাম করবো, অন্য কারো ফোন দিয়ে আমার ভাইরে ফোন করে সবকিছু জানাই দেবো? না না, এটা যদি ভাইরে জানাই দেই, ভাই যদি ভাবিরে কিছু কয় তাহলে তো ভাবি আরো বেশি অত্যাচার শুরু করবো। তো
কি ব্যাপার, তোরা দুটো আমার রুমে কি করতেছিস? আমার রুমে কি? হ্যাঁ, বেরো, তাড়াতাড়ি বেরো।
ভাবি, তোমার রুম মানে আমরা তো আগে বেড়াইতে আসলে এই রুমে ঢুকতাম, আর তাছাড়া বিয়ের আগে তো এই রুমটা আমারই ছিল।
বিয়ের আগে ছিল, এখন কিন্তু এটা আমার রুম। আর এমন ভাবে কইতাছস মনে হয় রুমটা তোর জামাই তোরে বানায় দিয়ে গেছে, এর লেগে রুমের মধ্যে আইনা ঢুকছস। আমার জামাই কষ্ট করে এই রুমটা আমার লিগা বানাইছে, এই রুমে আমার থাকার অধিকার, তগো দুটার একটারও না। তাড়াতাড়ি রুম থেকে বেরো, ভালোই ভালোই কইতেছি, ঘাড় ধাক্কা দিয়ে বের করার আগে ভালো ভালোই বেরো কইতেছি।
তাহলে ভাবি আমরা থাকবো কই?
কই থাকবি? বাইরে যে গোয়াল ঘর আছে, ওই গোয়াল ঘরের ভিতরে যায় করে খের বিছে ওইখানে ঘুমাবি, সমস্যাটা কি? তাড়াতাড়ি বেরো, ভালো ভালোই কইতেছি বেরো।
ভাতিজি, এইটা কি করতেছ? তোর কি মাথাটা একবারে গেছে? তোর শ্বশুরে গোয়াল ঘরের কাজে লাগাই দিছি, তোর শাশুড়িরে গাছের লোকে বান্ধা রাখছস, আবার যদি এরেও যদি তুই ওই রকম গোয়াল করে পাঠিয়ে দেস, তাহলে মানুষে দেখলে এটা মানুষকে সহজভাবে মাইনা নিব? এত লোকের মধ্যে কারো কাছে কি তুহিনের নাম্বার নাই? ঠুস করে একটু ফোন যদি দিয়া দেয় তার উপায় আছে। একবার মাপ চাইছস মাফ করছি, বারবার কিন্তু পারব না।
তাহলে আমি কি করবো কমারে? আমার রুম কি ওরা ছেড়ে দিব আমি তাই বিলে?
আমি কি তাই কইছি? তা করবি কেন? ওই বুইরা বুড়ি যে ঘরে আসিল ওরে ওই ঘরে পাঠিয়ে দে, বাড়ির থেকে এরকম করে নামাই দিস না, একদিন কিন্তু সবারই মরণ।
আচ্ছা আমি কইতেছি, আই তুইটা মিলাই যে সামনে যে রুমটা আছে ওই রুমে যা, তাড়াতাড়ি যাবি, যা।
যাও মা যাও, দাদু ভাই যাও যাও তাড়াতাড়ি যাও, যত সব আবর্জনা।
বিয়াই গো, আর তো আমি পারতাছি নে, রোদ্দুরে আমার মাথাটা ঘুরাইতাছে বিয়াই।
এই যে বুইরা শালা, ওই হান থেকে যদি এখন তুই একটু শুকনাই উঠোস না, ওই কাদার মধ্যে তোরে গাইরা তুমি ভালো করে খেত নিরাবি। এ খালি কাম চুরি করার ধান্দা নাই নিরা, একটা জঙ্গল যদি থাকে না, সত্যি সত্যি কাদার মধ্যে তোরে আমি গাইরা তুমি।
এই মিয়া, এই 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 মিয়া, এই এই মিয়া, আমার খেত বাঁচতেছেন কেন আপনি?
এই যে ভাই শোনেন, আমি আপনার বুঝাইতাছি, আপনার ক্ষেতটা নিরানোর সময় হয়েছে, একটা কামলা নইলে 500 টাকা লাগবে। তাইলে এই যে আমি কামলা দিয়ে আপনার ক্ষেত নিরাই দিতাছি, আপনার 500 টাকা দেওয়ান লাগবো না, আপনি আমার 300 টাকা দিয়েন, আমার তাও 5,000 টাকা হইব।
আচ্ছা ভাই, ওনা ছিল তো বিদেশ থাকে, ওরা ধনী ফ্যামিলির লোক, তাহলে ওনারা দিয়ে কাজ করবেন কেন?
ওইটা হই না আপনার লাভ নাই, আপনার ক্ষেতে কাম হইতাছে, আপনার হইলে 200 টাকা বাঁচতাছে, আপনি ওই চিন্তা করেন। গরম খিচুড়ি একজনের ফুপারে আরেকজনের, আপনার এত কিছু দরকার নাই, আপনার তো 200 টাকা বাঁচতেছে। যান আপনার বাড়ির থেকে 300 টাকা নিয়ে আমার দিয়ে যান, যান যান যান।
আচ্ছা ঠিক আছে, এই সুন্দর করে।
এই যে বুড়া শালা, আ করে খাড়াইয়া থাইকো না, ওই লোক যে আমার 300 টাকা দিব, ওই 300 টাকার পোড়ানি আছে বুঝছো, নইলে আবার ফেরত দেবো। বাসা এই সমস্ত খ্যাত নিরায় তারপরে বাড়ি যাবো শালা।
কি গো Tuhin মিয়া, সকালে দেখলাম বিদেশ চলে গেলা, আবার এখন দেখি রিটার্ন আবার চলে আসলা, ঘটনাটা কি?
আসলে ভাইজান, আমি মনে হয় ছোটখাটো একটা প্রতারণার হাতেই পড়তে নিছিলাম। আমারে গতকালকে ফোন দিয়ে ইমার্জেন্সি ভাবে কইলো যে আমার আজকে চলে যাইতে হবে। আমি সব কিছু ব্যবস্থা করে আমি বের হয়েও গেছি সকালে। আমি এয়ারপোর্টে যাওয়ার পরে যখন বোর্ডিং পাসটা করবো, ততক্ষণ আমার রুমমেট আমারে ফোন দিল। ফোন দিয়ে কইলো যে এই ধরনের কোনো কিছু তো না, আমাদের তো কোনো কাজ টাজ বাইরে নাই, ছুটি কাটাইতে আসি, আরো এক মাস আছে, এক মাস থাইকে আসো। আমার মনে হয় ওরা আমারে ভুলে ফোনটা দিছিল।
এটাও হতে পারে, আবার দালাল চক্র আছে এরকম। তারপরেও তুমি যাইতাইছো, নিয়ত করছো, অসুবিধা নাই, কয়েকদিন রেস্ট নিয়ে যাও। কিন্তু তোমার একটা কথা বলি, তুমি শোনো।
কি কথা ভাই?
তুমি যখন এর পরবর্তীতে যাইবে ভালোভাবে যাও, দোয়া করি। কিন্তু তুমি খালি বউর সাথে অডিও কলেই কথা বইলো না, মাঝে মাঝে ভিডিও কলেও কথা বইলো, তোমার বাপ মার সাথে কথা বইলো, খোঁজ খবর রাইখো, তাতে তোমার জন্য ভালো হবে।
আমি বুঝতে পারছি ভাই,
শোনো, বিদেশ থেকে খালি অডিও কলে কথা বইলো না, মাঝে মাঝে ভিডিও কলেও বাড়ির পরিস্থিতিটা একটু যাইনো।
আমি ভাই বুঝতে পারছি। আমার বউ এই বিষয়টা নিয়ে অনেক অনুতপ্ত, অনেক কষ্টও পাইছে। তারপরে আপনি আমারে বললেন, অবশ্যই আমি ভিডিও কল দিয়েও বাড়ির পরিস্থিতি দেখুম, সবাইরে দেখুম, কথা বলুম। সময়ের কারণে হয়ে ওঠে না, তবে আমি এখন সময় বের করে আমি ভিডিও কলে মাঝে মধ্যে কথা বলব।
তাই বুঝলেই ভালো।
ও বিয়াই, আর মারেন না, ওনারা যাইরা দেন,
শালা তুমি তোমারে কতবার কইছি হ্যাঁ ঠিক মতো কাজ করবি, উনি কি করছেন? আমার মেয়ের জামাই আমার বাতির জামাই বিদেশ যাই নাই, যাইয়া পৌঁছাই নাই, আরেকজনের ফোন নিয়ে উনি আমার বাতিজির জামাইয়ের কানে ফুসমন্ত ডালবো। ওই
আপনি আমার কথা বিশ্বাস করেন, আমি কাউকে কাউকে কিছু বলি নাই।
ওই শালা, মানুষের এক পা কবর যায়, তোর তো প্রায় দুই পাই কবরে গেছি। তুই মিছা কথা কষ্টে, তোর কি কোনদিন মরণ লাগবো না? তুই বকুলের পোলারে কষ্ট নাই যে তোমার ফোন থেকে আমার পোলারে ফোন দিয়ে দেও আমি কথা কব, কষ্ট নাই? শালা তোরে আমি আজকে মাইরি হালাম একবারে।
আরে যাইরা দেন।
ঠিক আছে দিলাম সাইরে, ওটা বয়স্ক মানুষ, তোর তো মাথার চুল একটাও পাহে নাই বিয়ান, তাহলে তোরে দুইটা দেই।
চাচা কি হইছে? এই বাইরের মধ্যে বাইরে বাইরে শুরু করছো আর কান্নাকাটি শুরু। আল্লাহ, ওই বুড়া উপরে হয়ে আছে কি হইছে?
এমনি শুয়ে হয় নাই, আরে বাইরে শোয়াইছি। ওর কত বড় সাহস, ওই বকুলের পোলার কাছে গেছে যে আমার পোলার একটা ফোন দিয়ে দেও কথা কই। চিন্তা করছো তোর জামাই বিদেশ যায় পৌঁছাই সারবার পারে নাই, এখন এই ফুসমন্ত দিন কি সাহসের সাহস।
কয়টা দিছো বাড়ি? কয়টা দিছো? আর ইচ্ছা মতো বাইরান দরকার। বুইড়ার বাচ্চা বুইড়ার সাহস কত বড়। আমার জামাই বিদেশ যাইতে হারে নাই, তার মধ্যে ফোন তো সবকিছু কয় শেষ না। বুইড়ারে তো পাড়াই মেরে হেলামছি। পারাও পারাও, ইচ্ছা মতো পারাও।
একদম ঠিক কথা। তুই বাড়ি কয়টা দিছি এটা তো 30-31টার কম হইব না। যাই আর সাইডটা দিয়া মিল করতেছি শালা।
হ্যাঁ, তুমি ওইটারে দাও, আমি এইটারে ধরি। ওই বুড়ি কি শুরু করছিলি? হ্যাঁ, কি শুরু করছিলি?
মুক্তা,
চাচা, হ্যাঁ বসে কে?
এসব কি হইতাছে?
তুমি এসো কেন? তুমি না বিদেশ চলে গেলে আবার বাড়িতে এসো কেন?
আমার যাওয়া হয় নাই, সেজন্য আমি বাড়িতে ফিরাইছি। আর আব্বা, আপনি না কইলেন আপনার ভাতিজি সেই ব্যাপারটা নিয়ে খুব অনুতপ্ত হয়ে গেছে, আমার মা বাবার জন্য দুই চোখের পানি ফালাইয়া একেবারে সমুদ্র বানায় ফালাইছে। এটাই কি তার নমুনা? আমার মায়ের শিকল দিয়ে বাইন্দা রাখছে, তালা দিয়ে রাখছে, আর আপনি আমার বয়স্ক বাপটারে এই বাঁশ দিয়ে বেরাইতেছেন। আচ্ছা, এখন আমি বুঝতে পারতাছি আমার এই হুট করে বিদেশের ফোন আসার কারণটা কি। আমি বুঝতে পারতাছি সেই ব্যাপারটার সাথে এটা বড় ধরনের একটা কানেকশন আছে। আগে তগ দুইটার ব্যবস্থা আমি করতাছি। মুক্তা, তুই কোনো ভয় পাইস না, তোরে আমি তালাক দিব না, কারণ তোরে তালাক দিলে আমার মায়ের জীবনটা শেষ হয়ে যাব। তুই যে যে কাজগুলা করছস, আমার মায়ের যে যে শাস্তি দিছস, আর তোর চাচারে দিয়া আমার বাপের যে কাজগুলা করাইছস, আমি সেইগুলা করব। যতদিন আমি বাড়িতে আছি প্রত্যেকটা শাস্তি তোরা পাবি, তারপরে বুঝবি যে মানুষকে কষ্ট দিলে আসলে কেমন লাগে।
জামাই বাবাজি, ওই আমার একটু যাইতে হইব। বাড়ি থেকে তোমার চাচি ফোন দিছিল তো, ছোট পোলাটা কিন্তু পাতলা পায়খানা করতেছে।
তাই সাহেব, আপনি কই যান? আপনি আমাদের বাড়ির মেহমান, আপনারা তো এখন আমরা আদর আপ্যায়ন করেই নাই। মায়ের সাহেবটা যা বলা দরকার আমি ফোন করে বলবো না, আপনি আমাদের বাড়ি থাকবেন।
আই চাবি দে, আয় মালক, চাবি এক।